নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বাথরুমে গেছি বাসি নাইটিটা কাচতে। তো এসে দেখি কি কুয়াশা। তো ভাবলাম এই দৃশ্যটা আমার ক্যামেরায় বন্দি হয়ে থাক, দৃশ্যমান হয়ে থাক এই দৃশ্য। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখছো আকাশটা কি কুয়াশাময়, চারিদিক অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আজকে তো হাত আমার পুরো সরছিলও না, মানে একটা আঙুলের সঙ্গে একটা আঙুল মনে হচ্ছে পুরো সিটাস ধরে যাচ্ছে। তো আমি কি করলাম জানো, ফার্স্টেই তো দেখলে কড়াইটা গরম করতে বসালাম, বসানোর সঙ্গে সঙ্গে হাতগুলোকে না একটু সেকে নিয়েছি। তো বেশ ভালো লাগছিল হাতটা সেকার পরে। তো তরকারি কাটতে গেলে কি হয় বন্ধুরা, হাতটা সরতেই চায় না, তো সেই জন্য গরম করেছিলাম, তো হাতটা মনে হচ্ছিল একটু সরছিল। তো দেখো এখন আমি সবজি কেটে নিচ্ছি। তো আজকের মেনুতে ছিল, মানে মেনু হয়েছে আজকে এই থোড়, পেঁপে, আলু দিয়ে ঝাল, মূলো ভাজা আর মাছের ঝোল। মাছটা অবশ্য পরে এনেছিল, তো হয়েছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এখন আমি থোড়টাকে কেটে নিয়ে লবণ দিয়ে একটুখানি না মুচকে নিলাম, তাহলে কি হয় একটু নরম হয়ে যায়, এর মধ্যে একটা কালো কালো কষ থাকে সেটাও বেরিয়ে যায়। আর কাল রাত্রে আমার হাজবেন্ড এনেছিল মিষ্টি খেজুরের গুড়ের, সেটাই আমার ছেলে খেয়ে নিচ্ছে। আর এখানে আমার মেয়ে পড়তে বসেছে। আর আজকে তো রবিবার, তো রবিবারে আজ স্কুল 5-এর ছুটি, তো সেই জন্যে আমার মেয়ে আজকে আর পড়তে যায়নি, তাই বাড়িতে পড়া করতে বসেছে, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো সকালে সবজি একটা রান্না করে রুটি ছিল কালকে, সে রুটি দিয়ে হাজবেন্ড খেয়ে নিয়েছে আর আমি খেয়েছি সবজি মুড়ি। আর তারপরে এই যে মূলো ভাজাটা বসিয়ে দিয়েছি, তা নাহলে গ্যাসটা কামায় যাবে। আর শীতকাল বুঝতেই পারছো, একটু যদি লেট চলি তো ঘড়ির কাঁটাও তাড়াতাড়ি মনে হয় ঘুরে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম মূলো ভাজাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। তো আমার হাজব্যান্ড ওইদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর মূলো ভাজা হতে হতে আমিও ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তা নাহলে ব্রেকফাস্ট করার টাইমটাই ওভার হয়ে যায়। আমি তো 8:30 থেকে 9টার মধ্যে ব্রেকফাস্ট করি সকালবেলায়, সেই টাইমটা চলে গেলে কি করে হবে।
তো ওইদিকে আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, মূলো ভাজাটাও হচ্ছে না হয়ে গেছে, এবং ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দেওয়ার পরে এই যে থোর পেঁপে ঝাল করব, থোরটা তো কেটেছি কিন্তু পেঁপে আলু কাটা হয়নি, তো পেঁপে আলুটা কেটে নিয়েছি। তারপরে আমি মাছের ঝোল করেছিলাম আলু আর কাঁচা কলা দিয়ে, সেটাও কেটে নিয়েছি। তো এই যে কুচি কুচি করে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে জলে একটুখানি ভিজোতে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এই জলে তো আমি সেই থোরটা ধুয়েছি, তো সেই জন্য এরকম কষ টাইপের বেরিয়েছে। তো ওই জলেই দেখো আবার পুনরায় ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আবার ভালো জলে একবার ধুয়ে নিতে হবে, তাহলে একদম পুরো ক্লিন হয়ে যাবে। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তারপরে দেখো আমার ছেলে আর হাজবেন্ড মিলে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসছে, নিয়ে এসছে মেথি শাক, শসা, তারপরে নিয়ে এসছে এই যে মাছ, আর নিয়ে এসেছিল পেঁয়াজ, লঙ্কা, আদা, এগুলোও বাড়ন্ত ছিল, তো এগুলোও নিয়ে এসছে। তো এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো মাছগুলো ঢেলে নিলাম। আর ঢেলে নেওয়ার পরে না আমি সঙ্গে সঙ্গে মাছগুলো কলপারে গিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে ওইদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, রান্না হতে হতে মেথি শাকটা কুটে নিচ্ছি, এই সরি বেছে নিচ্ছি। আর আজকে আর মেথি শাকটা করবো না গো, অনেকগুলো রেসিপি হয়ে গেছে। একটা তো সকালের সবজি কিছুটা পরিমাণে আছে, সেটা দিয়ে আমার ছেলে মেয়ের হয়ে যাবে, মাছ ভাজা দিয়ে দিয়ে দেবো। আর তাহলে মূলো ভাজা থাকছে, তারপরে ধরো থোর পেঁপে ঝাল পুরোটাই থাকছে এবং মাছের ঝোল থাকছে, আর কত চাই। তো সেই জন্যে আর মেথি শাকটা করিনি, সেইটা রেখে দিয়েছি, ওইটা কালকে হবে। মানে একদম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কাদা ছিল, আর মেথি শাকটা কাদা ছিল বলে একটুখানি ভিজিয়ে রাখলে কি বলতো কাদাগুলো ধুয়ে যাবে, তো সেই জন্যেই আমি একটু ভিজিয়ে রাখলাম। আর তারপরে যে মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর তার আগে তো দেখতেই পেলে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, আর কইটুকু হাঁড়িতে এখন ভাত করি দেখে বুঝতেই পারছো। আর তারপরে এখন করে নিচ্ছি মাছের ঝোল। তো আজকে ভাবলাম কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কাঁচা লঙ্কা, সাদা জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর কাঁচা কলাটা ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমরা রান্নাটা কত অল্প তেলে আমি রান্না করি, আমি এরকম অল্প তেলেই রান্না করি। তো তোমরা যদি নিজের স্বাস্থ্য ভালো রাখতে চাও, আমি বারবারই একই কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা তেলটা অবশ্যই কম পরিমাণে খাবে। তো দেখো তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আগে দেওয়া উচিত ছিল, তো লবণ হলুদটা যেহেতু আগে দিয়ে দিয়েছি তাই সঙ্গে সঙ্গে টমেটোটা দিয়ে দিলাম, যাতে টমেটোটা গলে যায়। আর তারপরে একটু রসুনকে থেতো করে দিয়ে দিলাম, ওই হেঁসোর ডাঁটটা দিয়ে পিঁড়ির মধ্যে রেখে না আমি থেতো করেছি। হাম্বাল দিস্তা আছে, এখন বের করতে আলিশি কি বলতো ভেতরে ঢুকিয়ে রাখি। আর বুঝতেই পারছো ছোট বাচ্চা আছে, ও না হামল দিস্তার ওই ডান্ডাটা ধরে না এরম এরম করে বাড়ায়, এবার পায়ে যদি পড়ে যায় ছ্যাঁচালে খেয়ে যাবে, তো সেই জন্য অ্যাকচুয়ালি তো আদা রসুনটা দিয়ে কষিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার দেখো আমার মাছের ঝোলটা হয়েও গেছে। আর মাছের ঝোলটা খেতে বন্ধুরা যা অসাম হয়েছিল না, দারুণ হয়েছিল। মানে দেখলেই হবে না কম তেলে রান্না। আসলে কি বলতো বন্ধুরা, রান্নাতে যেমন তেল মশলা প্রয়োজন, সেরকম আমার মনে হয় একটু ভক্তিটাও প্রয়োজন। আমার বোধহয় আজকে ফুল পরিমাণে ভক্তি ছিল, তো সেই জন্যই রান্নাটা এত ভালো হয়েছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে দেখো একটুখানি ঝোলটা ফেলে দিয়েছি, আর ঝোলটা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাও মুছে নিয়েছি। আর তা না হলে কি বলতো শুকিয়ে যায়, এবং যখন আমি পরে হাজার শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি না কেন একটু কষ্ট হয় তুলতে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে একটুখানি মুছে নিলাম। আর মুছে নেওয়ার সঙ্গে সঙ্গে উঠেও গেল। আর তারপরে এই যে থোর পেঁপের ঝালটা এবার আমি বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি বোধহয় শেয়ার করেছি, তবে মনে পড়ছে না। যদি তোমাদের জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে এই যে রান্নার ফাঁকে ফাঁকে যেসব কাজগুলো আমার থাকে, রান্নার মধ্যে মধ্যে আমি করে নিই এই কাজগুলো। যেমন ধরো সকাল থেকে রোদ উঠেনি, এই মাত্র রোদটা উঠেছে, তো রোদ দেখে আর আমার মানে কি বলবো, শীতকালে রোদ পাওয়া মানে এই ওয়েদারে ভাগ্যের ব্যাপার। তো সেই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো পুরো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে সকালে যে বাসনগুলো মেজেছি, আবার ধরো রান্না করতে করতে যেগুলো আরও কিছু বাসন হয়েছিল ব্রেকফাস্ট সেরেছি, সেই বাসনগুলো না রান্না করতে করতে সঙ্গে সঙ্গে গিয়ে আমি ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে এনে এখানে রেখে দিয়েছিলাম, আর গামলাতে উবুর করা হয়নি, তাই এখন গামলার মধ্যে উবুর করে দিলাম। তারপরে এই তিরপালটা এখন তুলে দিচ্ছি, যাতে ঘরের মধ্যে রোদ আলোটা একটু ঢোকে। আর কি হয়, নেগেটিভ শক্তিটা ঘর থেকে বেরিয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা যদি ঘরে জানলা দরজাটা খুলে দাও না, তাহলে দেখবে বন্ধ ঘর থেকে যে নেগেটিভ শক্তি সেটা বাইরে বেরিয়ে যায় এবং ঘরে সূর্যের আলো দৃশ্যমান ঢোকে, পজিটিভ শক্তি, সেটা কিন্তু খুব ভালো। তো তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, যেগুলো ওই যে গ্রিল বারান্দা থেকে তুলে নিয়েছে। দেখেছো কতগুলো জামা কাপড়, চারজনের জামা কাপড় একটাও শুকোচ্ছে না, দুদিন ধরে শুকোতে হচ্ছে। তো আর কি আর করা যাবে, দুদিন ধরেই শুকোচ্ছি। তারপরে এসে দেখি তরকারিটা আমার হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা তো নামিয়ে ফেলবো। আর এই রেসিপিটা আজকে আমি আর শেয়ার করলাম না, বুঝতেই পারছো কতটা লেট হয়ে গেছে। আর শীতকালের মানে আমার সময় <laughs> মানে আমার পা হাত যতটা লেটে চলবে, ঘড়ির কাঁটা ঠিক তার সময় মতো ঘুরবে, আমার মতো লেটে কিন্তু চলবে না। তো দেখো রান্না বান্না করে নেওয়ার পরে আজকে না এই মশলাপাতিগুলো তুলে নিচ্ছি এখন। আর কি বলতো বন্ধুরা, আমাকে আজকে বিছানা তুলতে হয়নি। অ্যাকচুয়ালি আমার মেয়ে আজকে বিছানাটা না তুলে দিয়েছে। যে রবিবার ছুটি ছিল, সকালে ঘুম থেকে উঠে ও বিছানাটা তুলে দিয়েছে। আর তারপরে আমি এই জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে রান্নাঘরের কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম। তাই আমার আর বেশি সময়টা লাগেনি আজকে, একটা কাজ তো আমার হয়ে গেছে। আর তারপরে দেখো এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি।
আর তারপরে বন্ধুরা এই যে গ্যাসটা পুরো ভালোভাবে ক্লিন করে নিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, গ্যাসটা প্রত্যেকদিন আমি শ্যাম্পু দিয়ে মুছে নিই। কেন? কারণ তেল চিটচিটে ভাব একটা হয়ে যায়, তো শ্যাম্পু দিয়ে মুছলে না দারুণ পরিষ্কার হয়। 1 টাকার ক্লিনিক প্লাস বললে হবে না বন্ধুরা, পুরোটাও কিন্তু লাগে না, এত সুন্দর ঝকঝকে টকটকে হয় কি বলবো। আর তারপরে দেখো এই বাসনগুলো যে সকালবেলা মেজে দিয়ে উবুর করেছি সেগুলো, এইগুলো তো এই গামলার, এই নীল রঙের গামলার মধ্যে রাখবো, তো সেই জন্যে আর কালো গামলাটা বের করে আবার বাসনগুলো যেগুলো এঁঠো হয়েছে সেগুলো মেজে ঘষে তুলবো। তো সেই জন্য বেশি অবশ্য বাসন নেই, এই কড়াই আছে, ঢাকনা আছে আর খুন্তি সাঁড়াশি, এই দুটোই আছে। বাকি তো আমি রান্না করতে করতে মেজে নিয়েছি, তো ওই কটা আছে, তো সেই জন্য কালো গামলাটা লাগবে, তাই অ্যাকচুয়ালি আমি এই গামলাটার মধ্যে ট্রান্সফার করলাম। আর এই যে শাকগুলো বেছে ধুয়ে একদম পরিষ্কার করে ঢাকা দিয়ে এবার রেখে দিয়েছি। আর এখানে না কালকের কিছুটা দুধ আছে, তো কালকের দুধটা অ্যাকচুয়ালি বেঁচে গেছে, আমার ছেলে মেয়ে কেউ খায়নি, তো আর খিচুড়ি করেছিলাম, তো খাবে কি করে। সরি বন্ধুরা, খিচুড়ি না রুটি করেছিলাম, আমি না ভুলে যাই জানো তো আগের দিন কি খাই আর পরের দিন। আর তারপরে দেখো আমার বিছানার ফাইনাল লুকটা শেয়ার করলাম, আমার মেয়ে তুলেছে এইভাবে। আর তারপরে দেখো আমি চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর ঘরটা ঝাড় দিয়েছি, আর আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে বসে বসে টিভি। বন্ধুরা আর আমি কিছু ভিডিও শ্যুট করিনি, অ্যাকচুয়ালি ভিডিওটা অলরেডি 10 মিনিট আপ হয়ে গেছে। তো আজকে ঘর ঝাড় দিয়ে দিয়ে ভিডিওটি এন্ড করছি। তো প্রতিদিনের বলা কথাগুলো আবারও বলছি, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থেকো। আর হ্যাঁ, দেখতে ভুলো না blogger how Aparna A channel. নমস্কার।